হাজার বছর ধরে আমি পাওয়া থাকি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে শীতের অন্ধকারে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের সেখানে ছিলাম আরো দূর অন্ধকারে বিধর্ন আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সব আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল চুল তার কবে অন্ধকার বিবিচার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির বীরের মতো চোখ দেয় নাটোরের বনে মতো সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নেভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বন্ধলত সেন